আসসালামু আলাইকুম প্রিয় জব প্রত্যাশী এবং অ্যাডমিশন শিক্ষার্থী ভাই বন্ধুগণ, সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার আবেদনের সময় বৃদ্ধি করা হয়েছে এবং দুই হাজার পঁচিশ সালের জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার মাধ্যমে ভর্তি করানো হবে এবং শতকরা তিরানব্বই শতাংশ শূন্য পদে মেধার ভিত্তিতে নিয়োগ করা হবে এবং চাকরিতে প্রবেশের বয়স দুই বছর বৃদ্ধি করে বত্রিশ বছরে উন্নীত করা হয়েছে। তো বন্ধুগণ, এজন্য মেধার ভিত্তিতে যারা চাকরি পেতে চান তাদের জন্য আমি নিয়ে আসছি Unique Job Preparation and Admission Care Faridpur Pabna, যেটি দুই হাজার বিশ সাল থেকে আদ্য পর্যন্ত ধারাবাহিকভাবে জব প্রত্যাশী এবং অ্যাডমিশন শিক্ষার্থীদের জন্য সেবা দিয়ে যাচ্ছে। বর্তমানে তৃতীয় ব্যাচের অফলাইনে সপ্তাহে তিন দিন ক্লাস চলছে এবং একদিন ক্লাস টেস্ট পরীক্ষা চলছে। তো বন্ধুগণ, এটি একটি কোর্সের মধ্যে সীমাবদ্ধ। কোর্সটি হচ্ছে ছয় মাস মেয়াদী একটি কোর্স, যেখানে আপনারা এসএসসি, এইচএসসি, ডিগ্রি এবং অনার্সের পড়ুয়া শিক্ষার্থীগণ এবং অ্যাডমিশনের শিক্ষার্থীগণ ভর্তি হতে পারবেন। পাশাপাশি নিজেকে পূর্ব প্রস্তুতি নিয়ে এগিয়ে রাখতে পারবেন। এই কোর্সের মধ্যে আপনি যদি স্বপ্ন থাকে যে আমি বিসিএস ক্যাডার হব, আমি প্রাইমারির একজন শিক্ষক হতে চাই, আমি হাই স্কুল কলেজের একজন শিক্ষক হতে চাই, আমি কম্পিউটার অপারেটর হতে চাই, আমি পরিবার পরিকল্পনায় চাকরি পেতে চাই, আমি অডিটরে চাকরি করতে চাই, আমি রাজস্ব, এনবিআর, তারপরে এটিইও, হেডমাস্টার, সহ নবম গ্রেড থেকে বিশতম গ্রেডের যে কোনো চাকরির প্রস্তুতিমূলক এটি একটি অনন্য প্রতিষ্ঠান। তো আপনারা নিজেকে এগিয়ে রাখতে আজই যোগাযোগ করতে পারেন এই নাম্বারে zero one seven four five four two three five seven six. এবং যারা অর্থের অভাবে ঢাকা, রাজশাহী বা পাবনায় যেতে পারছেন না, নিজের বাড়িতে থেকে স্বল্প খরচে স্বল্প সময়ে নিজেকে প্রস্তুত করুন এবং মেধার ভিত্তিতে চাকরি করুন। তো বন্ধুগণ, আমার প্রতিষ্ঠান স্থান পুরাতন Abdul Hamid school and college, Amlapara, Faridpur, Pabna. আপনারা যদি ভর্তি হতে চান তাহলে অবশ্যই আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন এবং আসবেন, দেখবেন, তারপরে সিদ্ধান্ত নেবেন। তো বন্ধুগণ, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।